ডাইনোসরের গল্প তো আমরা সবাই শুনেছি, যা বহু বছর পূর্বে এই পৃথিবীরই একটি প্রাণী ছিল, কিন্তু আজ তাদের অস্তিত্ব একেবারেই নেই। আর না জানি তাদের মতো কতই না জীব সময়ের সাথে সাথে হারিয়ে গেছে। কিন্তু কেন? আমাদের এই প্রকৃতি বিভিন্ন কারণে ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে, আর এই পরিবর্তিত পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য প্রতিটি জীবেরই পরিবর্তন দরকার। কিন্তু যেসব জীব এই পরিবর্তিত প্রকৃতির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে না, তারাই একসময় প্রকৃতি থেকে হারিয়ে যায়। আজ এমনই কিছু অদ্ভুত ও আশ্চর্যকর প্রাণীর কথা বলবো যা বহু বছর পূর্বে আমাদের মতো এই পৃথিবীতে ছিল, কিন্তু প্রকৃতির পরিবর্তনের ফলে আজ বিলুপ্ত হয়ে গেছে। তো চলুন দেখে নিই সেই সব বিলুপ্ত প্রাণীদের। Pelagornis sandersi, এটি এক প্রাগৈতিহাসিক পাখি যা প্রায় 25 থেকে 30 মিলিয়ন বছর পূর্বে এই পৃথিবীতেই ছিল। এদের 4 রকম প্রজাতি ছিল বলে বিজ্ঞানীরা মনে করেন। 1857 সালে প্রথম এদের জীবাশ্ম মেলে। বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় উড়ন্ত পাখি হলো অ্যালবাট্রস, যার ডানাগুলি প্রায় 11 ফুট লম্বা। কিন্তু এই বিলুপ্ত পাখিটির ডানা ছিল তার থেকে আরও দ্বিগুণ লম্বা। এর জীবাশ্ম দেখে বিজ্ঞানীরা মনে করেন এর ডানাগুলি লম্বায় প্রায় 20 থেকে 25 ফুট পর্যন্ত ছিল আর ওজন ছিল প্রায় 35 থেকে 40 কেজি। এদের ঠোঁট এখনকার পাখিদের মতন ছিল না, ঠোঁটগুলো ছিল অনেকটা দাঁতের মতো, যা দিয়ে সহজেই এরা বড় বড় শিকারকে ঘায়াল করতে পারত। এদের প্রধান খাদ্য ছিল মাছ, তাই মূলত সমুদ্রের তীরেই এরা বসবাস করত। Gigantopithecus, এই জীব আজ থেকে 9 মিলিয়ন বছর আগে এশিয়া মহাদেশের আশেপাশে বাস করত। বানর প্রজাতির এই জীবকে পৃথিবীর সবথেকে বড় এপ বলে মানা হয়। লম্বা এরা প্রায় 10 ফুট এবং এদের ওজন 500 থেকে 600 কেজি পর্যন্ত ছিল। এটা মনে করা হয় যে এরা দু হাত ও দু পায়ের সাহায্যে চলতো, যেমন এখনকার আধুনিক গরিলা কিংবা শিম্পাঞ্জি চলাফেরা করে। কিন্তু কিছু বিজ্ঞানীরা আবার মনে করেন তারা মানুষের মতন দু পায়ে চলা জীব। কিন্তু কোনটা সঠিক সে ব্যাপারে কোনো সঠিক প্রমাণ নেই। এদের দাঁত এবং মুখের আকৃতি দেখে মনে করা হয় এরা যে কোনো শক্ত জিনিসকেই সহজে চিবিয়ে ফেলতে পারত। Andrewsarchus, বিজ্ঞানীরা মনে করেন আজ থেকে প্রায় 36 থেকে 45 মিলিয়ন বছর পূর্বে পৃথিবীতে এদের অস্তিত্ব ছিল। জীবাশ্ম হিসেবে কেবল এদের মুখের একটি কঙ্কাল পাওয়া গেছে, যা ছিল প্রায় 3 ফুট লম্বা। আর এটা দেখে বিজ্ঞানীদের ধারণা এরা ছিল বিশাল আকার মাংসাশী স্তন্যপায়ী প্রাণী। এরা প্রায় 6 ফুট উঁচু এবং 12 ফুট লম্বা। এদের ওজন ছিল প্রায় 1200 থেকে 1500 কেজি। অনুমান করা হয় যে এদের গায়ে বাঘের মতন থাবা থাবা দাগ ছিল। Meganeura, 1880 সালে ফ্রান্সে প্রথম এই প্রাণীটির অস্তিত্ব মেলে। জীবাশ্ম দেখে মনে করা হয় যে মেগানিউরা ছিল এখনকার ফড়িং কিংবা ড্রাগন ফ্লাইয়ের মতন দেখতে। হয়তো এরা ড্রাগন ফ্লাইয়েরই সমগোত্রীয়। এই জীব ছিল এখনও পর্যন্ত সন্ধান পাওয়া সবচেয়ে বড় কীটগুলির মধ্যে একটি। আর যদি এদের আকারের কথা বলি তাহলে এদের ডানাগুলি ছিল লম্বায় প্রায় 75 সেন্টিমিটার। আজ থেকে 300 মিলিয়ন বছর পূর্বে এই পৃথিবীতে তাদের অস্তিত্ব ছিল। আর এখনকার ড্রাগন ফ্লাইয়ের মতো অন্যান্য ছোট ছোট কীটকে এরা আহার হিসাবে গ্রহণ করত। ফোরুসাকার্স আজ থেকে 12 মিলিয়ন বছর আগে মধ্য আমেরিকায় এই পাখির অস্তিত্ব ছিল। এই মাংসাশী পাখি জঙ্গলের যে কোনো মাংসাশী স্তন্যপায়ী প্রাণীর থেকে কম ভয়াবহ ছিল না। এরা লম্বায় 8 ফুট এবং এদের ওজন ছিল প্রায় 150 কেজি। আর তাই অনায়াসে ছোট ছোট প্রাণীদের ঘায়াল করে ফেলতে পারত। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, এই পাখি উড়তে না পারলেও দৌড়েই তাদের শিকার ধরত। এদের দৌড়ের গতি ছিল ঘন্টায় প্রায় 35 মাইল, যা একটি ঘোড়াকেও কাবু করে দিতে পারত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার সকল পরিজনদের শেয়ার করুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন।